সুপ্রিয় দর্শক, ষাটোর্ধ্ব বৃদ্ধ হচ্ছে সবেকদর। এই বয়সে এসেও তিনি গৃহহীন একজন মানুষ, ভূমিহীন একজন মানুষ। তার নিজের কোনো সম্পত্তি নেই, ঘর তোলার জায়গাটুকু নেই। অন্যের জায়গায় অন্যের কাছ থেকে চেয়ে চিনতে নিয়ে বাঁশ, কাঠ, টাকা সব কিছু সংগ্রহ করে একটি কুঁড়ে ঘর তৈরি করেছেন। অনেকে দাঁড়ে দাঁড়ে গেছেন, কিন্তু তার মেলেনি একটি কুঁড়ে ঘর করার টাকা, একটি কুঁড়ে ঘর তোলার জায়গা। এখন এই বয়সে এসে যখন তিনি বয়সের ভারে নুজ্জ, কাজ করতে পারেন না, তখন এসে তাকে অন্যের জায়গায় একটি ঘর তুলে থাকতে হচ্ছে। হয়তো কোনো একদিন জমির মালিক যদি বলেন যে আজকে থেকে তোমাকে চলে যেতে হবে অন্যত্র, তখন সে এই গৃহহীন হয়ে যাবে। আর সে কোথায় যাবে, কি করবে, এটা তার একটা অনিশ্চিত ভবিষ্যৎ। এই অনিশ্চিত ভবিষ্যতের পথযাত্রী এই সবেকদর ভাই। ইনি এই যুগে এসেও গৃহহীন এবং ভূমিহীন একজন মানুষ। আমরা আসলে এই তার যে বয়সের একটা বিষয়, তিনি যে বয়সে এসে দাঁড়িয়েছেন, তার শান্তিতে দিন পার করাটাই নিয়ে হচ্ছে বড় একটা মহা দুশ্চিন্তা। আমরা আসলে কেউই চাই না যে এই দুরূহ দুর্বিষহ জীবন নিয়ে বাকি সময়টাও অতিবাহিত করুক এই সবেকদর ভাই। আমরা যদি একটু সহযোগিতা করি, আমরা যদি সকলে মিলে সাহায্যের হাতটা বাড়িয়ে দেই, হয়তো এই সবেকদর ভাইয়ের আজকের যে অবস্থানটা, এই অবস্থানটার থেকে উনি পরিত্রাণ পেতে পারেন, ফিরে পেতে পারেন এক চিলতে জমি, সেই জমিতে একটু কুঁড়ে ঘর তুলে বাকি জীবনটা নিশ্চিন্তে কাটাতে পারেন। আপনারা চাইলেই সহযোগিতা করতে পারেন। সেক্ষেত্রে একজন অসহায় দুস্থ মানুষের উপকার হবে, তিনি নির্বিঘ্নে নির্ভাবনায় বাকি জীবনটা কাটাতে পারবেন। এই ছিল বিষয়। আমরা সবেকদর ভাইয়ের কাছ থেকে কিছু শুনতে চাচ্ছি যে আসলে তিনি তার এই জীবনের যে দুর্বিষহ দুরবস্থা যে কাটিয়ে আসছেন, কীভাবে চলছেন, তিনি ঘর কিভাবে পেতে পারেন বা কার কাছে গিয়ে কার কার কাছে গিয়েছেন এবং তার কি চাওয়া পাওয়া, এই বিষয়টা। হ্যাঁ সবেকদর ভাই, বলেন আপনি।
আসসালামু আলাইকুম। আমার ভাই, আমরা তো মানুষের জায়গা থাকি, কোনো আমার করাইও নাই, কোনো নাই। কী করি উপরে করে বাঁচি, ঘর দুয়ার আমার সব ভাঙা, আর বিপদ হয়ে আছি। আমার অচল মানুষ, কোনো কাম করতে পারি না, কোনো করতে পারি না। যদি দয়া করি যদি কোনো দিবে এনা ঘর দিবে পান, তাহলে আমরা আল্লাহ তোমার দয়া চল।
এই ঘরটিতেই থাকেন সবেকদর ভাই। যে জায়গাটি হচ্ছে স্থানীয় একজন মহান ব্যক্তির। মহান বলবো এই জন্যে যে একজন অসহায় দুঃস্থ মানুষকে তিনি এক টুকরো জমি বিনা সত্ত্বে দিয়েছেন ঘর তুলে থাকবার জন্য। তার জন্য শুভকামনা। আর আমরা সবেকদর ভাইয়ের জন্য শুভকামনা জানাই। সহৃদয় ব্যক্তি, প্রতিষ্ঠান যদি এগিয়ে আসে তাহলে হয়তো সবেকদর ভাইয়ের এই জীবনযাত্রার মানটা পরিবর্তন হতে পারে। সকলকে ধন্যবাদ।